سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح.
রাসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং তার পরবর্তীতে নারী পুরুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক কেমন ছিল তা যদি আমরা জানতে চাই, তাহলে আমাদেরকে প্রথমেই জানতে হবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নব্বুয়াতের আগে মক্কার সমাজ এবং সংস্কৃতি কেমন ছিল। সহি বুখারিতে একটি হাদিস রয়েছে যেখানে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ব্যাখ্যা করেছেন ইসলাম পূর্ব যুগে মক্কাতে নারী পুরুষের মধ্যে কয় ধরনের বিয়ে প্রচলিত ছিল। তিনি জানিয়েছেন সে সময় মক্কাতে চার ধরনের বিয়ে প্রচলিত ছিল। প্রথম ধরনটি ছিল আজকের মতো, যেখানে একজন পুরুষ একজন নারীকে মোহরানার বিনিময়ে বিয়ে করে। দ্বিতীয় এক ধরনের বিয়ে প্রচলিত ছিল যেখানে একজন স্বামী তার স্ত্রীকে অনুমতি দিত অন্য একজন পুরুষের সাথে সম্পর্ক স্থাপনের। তৃতীয় ধরনের বিয়েতে একটি মেয়ে একসাথে পাঁচ সাতজন পুরুষের সাথে সম্পর্ক রাখত। আর চতুর্থ ধরনের বিয়েতে একজন মেয়ে তার ঘরের দরজায় একটি পতাকা ঝুলিয়ে রাখত, যার অর্থ ছিল এই নারী যে কোনো পুরুষের সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহী। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি ইসলাম পূর্ব যুগে মক্কার সামাজিক পরিস্থিতি কেমন ছিল। সে সময় নারী পুরুষের মধ্যে বলগাহীন সম্পর্কের রেওয়াজ ছিল। এমনই একটি সময় রাসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তিনি যখন যৌবনে উপনীত হন তখন তাকে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিয়োগ দেন তার ব্যবসার ম্যানেজার হিসেবে। হজরত খাদিজা একজন ধনাঢ্য এবং সুন্দরী মহিলা ছিলেন। হজরত খাদিজার অধীনে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ ছিল দূরবর্তী স্থান থেকে পণ্য ক্রয় করে এনে মক্কাতে বেশি দামে বিক্রি করা। যেহেতু সে সময় আজকের মতো ইন্টারনেট বা সংবাদপত্র ছিল না, তাই একটি পণ্য দূরবর্তী স্থান থেকে কী দামে কেনা হচ্ছে তা একমাত্র ম্যানেজারই জানত, মালিক খাদিজার পক্ষে তা জানা সম্ভব ছিল না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সত্যবাদী ব্যক্তি। তিনি সব সময় সত্য কথা বলতেন। তাই তিনি যখন ম্যানেজার হলেন তখন তিনি পণ্য বাণিজ্য করতে কী দামে পণ্য কেনা হয়েছে এবং কী দামে পণ্য বিক্রি করা হয়েছে তার সঠিক হিসাব হজরত খাদিজাকে দিলেন। হজরত খাদিজা অবাক হয়ে লক্ষ্য করলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে তার যে লাভ হয়েছে সেই লাভ তার আগে কখনো হয়নি। হজরত খাদিজা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সততায় মুগ্ধ হলেন এবং তাকে বিয়ের প্রস্তাব দিলেন। ফলে তাদের বিয়ে হয়ে গেল। অধিকাংশ মতে বিয়ের সময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ বছর এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বয়সে তার থেকে পনেরো বছরের বড়।
এই তথ্যগুলো আমরা জানি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, কিন্তু এই সকল জীবনীতে যে বিষয়ে বলা নেই তা আমরা অন্তত অনুমান করতে পারি। যেমন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজরত খাদিজার ম্যানেজার হিসেবে নিযুক্ত হলেন, তখন নিশ্চিতভাবেই হজরত খাদিজা তাকে পরামর্শ দিয়েছেন তার এই ব্যবসা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পরিচালনা করবেন, পণ্য কোথা থেকে আনতে হবে, কি পণ্য আনতে হবে, কোথায় বিক্রি করতে হবে ইত্যাদি বিষয়ে নিশ্চিতভাবেই তাদের দুজনের মধ্যে আলাপ আলোচনা হয়েছে, মিটিং হয়েছে। আবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা যখন উন্মোচিত হল, তখন এমন মনে করার কোনো কারণ নেই যে হজরত খাদিজা তার সততা যখন আবিষ্কার করলেন তখন সাথে সাথেই তিনি তাকে বিয়ের সিদ্ধান্ত নিয়ে নিলেন এবং পরদিনই তাকে বিয়ে করে ফেললেন। একজন নারী এবং পুরুষের মধ্যে কখনোই এভাবে হুট করে সম্পর্ক স্থাপিত হয় না, যদি না সেই সম্পর্ক স্থাপনে পাত্রীপাত্রীদের বাবা মা জড়িত থাকেন। হজরত খাদিজা এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সম্পর্ক স্থাপনে তাদের বাবা মা বা কোনো মুরব্বীর কোনো ভূমিকা ছিল না, তারা নিজেরাই এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন। তাই অনুমান করা যেতে পারে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা যখন উন্মোচিত হল, তখন হজরত খাদিজা ধীরে ধীরে তার প্রতি অনুরক্ত হয়েছিলেন, তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা হয়েছিল এবং এই সম্পর্কের একটি পর্যায়ে গিয়ে তারা বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন। সবচেয়ে অবাক করা বিষয় হল, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন কিন্তু হজরত খাদিজাই। এভাবে একজন নারীর পক্ষ থেকে একজন পুরুষকে বিয়ের প্রস্তাব দেওয়া সে যুগে কোনো অস্বাভাবিক বিষয় ছিল না। আমরা বিভিন্ন সহি হাদিস থেকে জানতে পারি, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে হিজরত করেন এবং সেখানকার অবিসংবাদিত নেতায় পরিণত হন, তখন একাধিক নারী সকলের সামনে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, যদিও তিনি সে সকল প্রস্তাবে সম্মত হননি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সুপুরুষ এবং ক্ষমতাবান ব্যক্তি, তাই সে সময় অনেক নারী তাকে বিয়ে করতে চাইত। এই বিষয়গুলো তখন মোটেও অস্বাভাবিক ছিল না। তার কারণ ইসলাম পূর্ববর্তী যুগে নারী পুরুষের মধ্যে যে বলগাহীন সম্পর্কের চর্চা ছিল, সেই সংস্কৃতি যে ইসলাম পরবর্তী যুগে পুরোপুরি উল্টে গিয়েছিল তা মনে করার কোনো কারণ নেই। অতি অল্প সময়ের মধ্যে এই রকম সামাজিক সংস্কৃতিকে রাতারাতি পরিবর্তন করা ছিল তাত্ত্বিকভাবে অসম্ভব। ইসলাম পরবর্তী যুগে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছিলেন তা ছিল মূলত নারী পুরুষের বলগাহীন সম্পর্ককে একটি সীমার মধ্যে নিয়ে আসা। এই সীমার মধ্যে থেকে মদিনাতে নারী পুরুষের স্বাভাবিক মেলামেশা ছিল। নারীরা সে সময় বাজারে যেতেন, কৃষিকাজ করতেন, মসজিদে পুরুষদের সাথে ভিন্ন কাতারে একই জামাতে নামাজ পড়তেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নিয়মিত নারীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা বসতেন। এই সকল আলোচনায় সময় সময় নারীরা তাদের অতি সংবেদনশীল শারীরিক সমস্যা নিয়েও তাকে প্রশ্ন করতেন। সময় সময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল সংবেদনশীল প্রশ্ন শুনে লজ্জায় কিছু বলতেন না। তখন তার হয়ে এই সকল প্রশ্নের উত্তর দিতেন তার স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
সে সময় নারীরা যেমন পুরুষদেরকে বিয়ের প্রস্তাব দিত, তেমনি পুরুষরাও বর্তমান যুগের মতো নারীদেরকে বিয়ের প্রস্তাব দিত। এমনই একজন নারী ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা। তিনি সুন্দরী ছিলেন এবং খুব ভালো কবিতা লিখতে পারতেন। তার স্বামী আবু সালামা মারা যাওয়ার পর তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন হজরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু। কিন্তু উম্মে সালামা এই দুটো প্রস্তাবে রাজি হননি। পরবর্তীতে তার সাথে বিয়ে হয় স্বয়ং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাই নারী পুরুষের মধ্যে স্বাভাবিক মেলামেশার সংস্কৃতি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রচলিত ছিল। শুধু তাই নয়, সে সময় নারীরা জেহাদেও অংশ নিতেন এবং পুরুষদের মতো যুদ্ধক্ষেত্রে অবদান রাখতেন। এমনই এক খ্যাতিমান নারী যোদ্ধা ছিলেন নুসাইবা বিনতে কুয়াব, যিনি উহুদ যুদ্ধে অংশ নিয়েছিলেন। উহুদ যুদ্ধে যখন মুসলিমরা পিছু হটছিল এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নাশের সম্ভাবনা জেগে উঠেছিল, তখন তাকে বাঁচানোর জন্য যে দশজন সঙ্গী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে শত্রুর তলোয়ারের মোকাবেলা করেছিলেন, তাদের মধ্যে নুসাইবা বিনতে কুয়াব ছিলেন অন্যতম। যুদ্ধক্ষেত্র একটি ভয়ঙ্কর জায়গা এবং এখানে রণকৌশল এবং অস্ত্রচালনায় পারদর্শিতা ছাড়া কারোর বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। তাই যেহেতু নুসাইবা বিনতে কুয়াব সেই রকম একটি পরিস্থিতির মধ্যে ছিলেন এবং তলোয়ার দিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রক্ষা করছিলেন, তাতে বোঝা যায় নুসাইবার তলোয়ার, ঢাল এবং অন্যান্য অস্ত্র পরিচালনায় বিশদ ট্রেনিং আগেই নেওয়া ছিল। সাথে এটাও অনুমান করা যায় যুদ্ধকালীন সময় তার পরনে ছিল একজন পুরুষ যোদ্ধার মতোই যুদ্ধোপযোগী পোশাক, কারণ বোরখা নেকাব পরে আর যাই হোক যুদ্ধ করা যায় না। এটাও বলা দরকার, নুসাইবার প্রতিপক্ষ হিসেবে যে সকল শত্রুপক্ষের যোদ্ধারা ছিল তারা সকলেই ছিল পুরুষ। ব্যাপারটা কিন্তু এমন ছিল না যে নারীরা নারীদের সাথে যুদ্ধ করছিল এবং পুরুষরা পুরুষদের সাথে। তাই এমন একটি পরিস্থিতিতে নুসাইবার সম্ভাবনা ছিল যে কোনো সময় শত্রুর তলোয়ারের আঘাতে কতল হওয়ার। শুধুমাত্র নারী বলে নুসাইবা শত্রুপক্ষের কারোর করুণার পাত্রী ছিলেন না। নারী পুরুষের মধ্যে স্বাভাবিক মেলামেশার ব্যাপারে আল্লাহ পাক যে অতিমাত্রায় সংবেদনশীল নন তা বোঝা যায় মক্কার হারাম শরীফে হজ কিংবা উমরা করতে গেলে। পবিত্র কাবা তওয়াফ করা হজ এবং উমরা পালনের একটি অত্যাবশ্যকীয় ইবাদত এবং সেই তওয়াফে নারী পুরুষ সকলে একসাথেই তওয়াফ করেন। তওয়াফের বেলাতে নারী পুরুষকে আলাদা করার কোনো নিয়ম আল্লাহ পাক করেননি। বিশেষ করে হজের সময় তওয়াফে ভিড়ের পরিমাণ এতটাই বেশি থাকে যে কে বেগানা পুরুষ কে বেগানা নারী এই সকল বিষয় কারোরই কোনো খেয়াল থাকে না। এই রকম একটি পরিস্থিতিতে পরপুরুষ পরনারীর সাথে রীতিমতো ধাক্কাধুক্কি হওয়া খুবই স্বাভাবিক একটি বিষয়। তাই আজকের আলেম ওলামাদের মধ্যে যারা নারী পুরুষের মধ্যে স্বাভাবিক মেলামেশার বিষয়ে অতিমাত্রায় সংবেদনশীল, তাদেরকে আমরা বলবো মহান আল্লাহ পাক যদি নারী পুরুষের স্বাভাবিক মেলামেশার ব্যাপারে তাদের মতোই অতিমাত্রায় সংবেদনশীল হতেন, তাহলে নিশ্চিতভাবে তিনি নারী পুরুষের জন্য আলাদা আলাদা পবিত্র কাবা সৃষ্টি করতেন, নিয়ম করতেন তারা যেন তাদের নিজ নিজ কাবাতে গিয়ে আলাদা আলাদাভাবে তাওয়াফ করে। কিন্তু মহান আল্লাহ পাক তো সেরকম কোনো নির্দেশ দেননি।
বর্তমান যুগে সমকামিতা একটি বড় ফিতনা। এই ফিতনা এখন সারা বিশ্বেই ছড়িয়ে পড়ছে। পুরুষ পুরুষ এবং নারী নারীর মধ্যে এই সম্পর্ক ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। এই ফিতনার ঢেউ এখন পশ্চিম বিশ্ব ছাড়িয়ে ছড়িয়ে পড়ছে প্রাচ্যের দেশগুলিতেও, এবং এই ফিতনার ঢেউ থেকে মুসলিম বিশ্বও নিরাপদ নয়। এখন নেটফ্লিক্স, ভিডিও গেমস, ফেসবুক, ইউটিউবে যে সকল কন্টেন্ট নিয়মিত প্রচারিত হচ্ছে, তাতে খুব সচেতনভাবে এই ফিতনা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাই আমরা যদি আমাদের সন্তানদেরকে এই ফিতনার ঢেউ থেকে রক্ষা করতে চাই, তার জন্য শুধুমাত্র ধর্মীয় শিক্ষার প্রচার এবং প্রসারই যথেষ্ট নয়। তার বাইরে নারী পুরুষের মধ্যে যে স্বাভাবিক মেলামেশা, যে মেলামেশাকে মহান আল্লাহ পাক বৈধ করেছেন এবং উৎসাহিত করেছেন, সেই মেলামেশাকে নানাভাবে আমাদেরকেও উৎসাহিত করতে হবে। তা না হলে আমাদের সন্তানেরা আগামীতে সমকামিতার ফিতনাতে জড়িয়ে পড়তে পারে, যার মূল কারণ হবে নারী পুরুষের স্বাভাবিক মেলামেশা নিয়ে সমাজের অতিমাত্রায় সংবেদনশীলতা, যার জন্য দায়ী আমরাই।
جرح الكثير الجريح، وينشط ذاك السقيم العليل، وقد كان بالسقم دهرا طريح. تقال.